এস নামের মানুষেরা যেমন শক্ত তেমনি ভীষণ সংবেদনশীল। তাদের হাসির আড়ালে থাকে হাজারো না বলা কষ্ট, আর তাদের নির্লিপ্ত চেহারার ভিতরে লুকিয়ে থাকে এক গভীর ভালোবাসা, এক অদম্য লয়ালিটি। এস নামের মানুষেরা সহজে কাউকে বিশ্বাস করে না। একবার প্রতারিত হলে তারা আবার মন খুলতে পারে না সহজে। তাদের হৃদয় যেন এক লোহার দরজা, খুলতে সময় লাগে, কিন্তু একবার খুলে গেলে ভেতরের প্রবেশ করা মানুষকে তারা জীবনের শেষ পর্যন্ত আগলে রাখে। তাই আজ আমরা বলবো এস নামের মানুষদের জীবনে সেই পাঁচজন মানুষ কারা, যাদের ওপর তারা সম্পূর্ণভাবে ভরসা করতে পারে, যাদের সামনে তারা চোখের জল ফেলতে পারে, যাদের কাছে তারা নিজেদের সত্যিকারের চেহারা দেখাতে পারে। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনারা যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তবে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটিকে একটি লাইক করে দিন, আর পরবর্তীকালে এমনই নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের পাশে থাকুন। কমেন্টে জানান আপনার শুভ নামটি আর শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে, যাদেরকে আপনারাও জানাতে চান যে আপনাদের শত্রু কারা, যাদেরকে আপনি জানাতে চান যে আপনাদের একমাত্র এবং বিশ্বস্ত বন্ধু কারা। তবে চলুন ভিডিওর মূল পর্বে একেবারেই প্রবেশ করা যাক। প্রথমেই যে বন্ধুর কথা বলবো তিনি হলেন যিনি শোনেন কিন্তু বিচার করেন না, অর্থাৎ জাজ করেন না। এস নামের মানুষেরা এমন এক বন্ধু খোঁজে যিনি তাদের কথা শুনবেন কিন্তু বিচার করবেন না। তাদের জীবনে এমন একজন বন্ধু প্রয়োজন যে বলবে না তুই ভুল করছিস, বরং বলবে তুই ঠিক আছিস, আমিও তো আছি। এই মানুষটি সাধারণত শান্ত প্রকৃতির, বুদ্ধিমান এবং আবেগ বোঝে। যখন সবাই দূরে সরে যায় এই বন্ধুই পাশে থাকে। রাত 3টেয় ফোন ধরেও শুধু বলবে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এই ধরনের মানুষগুলোকে কিভাবে চিনবেন? সে কখনো আপনার গোপন কথা কারো কাছে ফাঁস করবে না। আপনার সফলতা দেখে সত্যিই খুশি হবে। আপনার কান্না বা নীরবতায় বুঝে যায় কিছু একটা ভুল আছে। হিন্দু টোটকা, প্রতি বৃহস্পতিবার এক মুঠো চনা ও একটি মাত্র কলা কোনো দরিদ্র শিশুকে দান করুন। এতে বন্ধুত্বে আসবে স্থায়িত্ব ও শুভ শক্তি এবং আপনি দ্রুতই এই রকম বিশ্বস্ত বন্ধুর খোঁজ পেয়ে যাবেন। মুসলিম টোটকা, প্রতিদিন রাতে ঘুমের আগে 3 বার সূরা আল ইখলাস পাঠ করুন। আল্লাহ এমন এক বন্ধু পাঠাবেন যে আপনার মনের শান্তির কারণ হবে।
দ্বিতীয় যে বন্ধুর কথা বলবো বা দ্বিতীয় যে বিশ্বস্ত মানুষটির কথা বলবো সেটি হলো মায়ের মতো স্নেহময় মানুষ। ইসলামের মানুষদের দ্বিতীয় ভরসা তাদের জীবনে মায়ের মতো একজন মানুষ। এই ব্যক্তি মা হতে পারেন, বোন হতে পারেন কিংবা কোনো প্রবীণ নারী, যিনি ইসলামের মানুষকে নিজের সন্তানের মতো ভালোবাসেন। এই মানুষটি তাদের জীবনে মানসিক স্থিরতা আনে। ইসলামের মানুষ যখন ভেঙে পড়ে তখন তিনিই বলেন, সব ঠিক হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধরো। এই মানুষকে চিনবেন কিভাবে? আপনার খাবার, ঘুম, শরীর নিয়ে যে চিন্তা করে, আপনার ভুলে রাগ করলেও আপনাকে ত্যাগ করে না, আপনার বিপদে কখনো প্রশ্ন করে না, শুধু পাশে থাকে। এই রকম মানুষকে খুঁজে পাওয়ার জন্য যে সমস্ত টোটকাগুলি আপনাকে পালন করতে হবে সেগুলি হলো: হিন্দু টোটকা, প্রতি সোমবারে মায়ের নাম করে শিবলিঙ্গে দুধ ঢালুন আর বলুন, যে মায়ের আশীর্বাদে আমি বেঁচে আছি তার মতো মানুষ যেন আমার জীবনে থাকে। মুসলিম টোটকা, প্রতিদিন ফজরের নামাজের পর ইয়াওয়া দুদু 11 বার পাঠ করুন। এতে আপনার জীবনে এমন মানুষ আসবে যে মায়ের মতো ভালোবাসবে বিনা শর্তে। তৃতীয় যে মানুষটির কথা বলবো যাকে আপনারা বিশ্বাস করতে পারেন সে হলো নীরব কিন্তু বিশ্বস্ত সঙ্গী। ইসলামের মানুষদের জীবনে যদি কোনো সঙ্গী আসে যে তাদের আবেগ বোঝে, তাহলে সেটাই হয় তাদের জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। এই সঙ্গী হয়তো বেশি কথা বলে না, কিন্তু উপস্থিতি দিয়েই বোঝায় তুমি একা নও। এই মানুষ ইসলামের জাতক জাতিকার চোখের ভাষা পড়তে পারে। তারা জানে কখন স্পর্শ করা দরকার, কখন নীরবতা দরকার। এরা সম্পর্ক ভাঙে না, বরং সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্যই সবকিছু করে। এদের চিনবেন কি করে? তারা আপনার অতীত নিয়ে প্রশ্ন করে না, তারা আপনাকে বদলাতে বলে না, বরং আপনাকে বুঝতে চায়। আপনার ভুলে বিরক্ত হয় না, বরং কাঁধে হাত রেখে বলে, চল আবার শুরু করি। এই রকম মানুষকে আপনার জীবনে রাখার জন্য যেসব টোটকাগুলি পালন করবেন সেগুলি হলো: শুক্রবার সাদা ফুল ও দুধের প্রদীপ শ্রী লক্ষ্মী দেবীর কাছে দিন এবং বলুন, আমার জীবনে এমন একজন মানুষ পাঠান যে আমাকে বোঝে। মুসলিম টোটকা, প্রতিদিন রাতে সূরা আর রহমান পাঠ করুন আর দোয়া করুন, হে আল্লাহ, এমন একজন সঙ্গী দিন যে আমার আত্মার শান্তি হবে। চার নম্বর যে বিশ্বস্ত মানুষটির কথা বলবো সেটি হলো সত্যিকারের গাইড বা গুরু। ইসলামের মানুষদের জীবনে এমন একজন পথপ্রদর্শক থাকা খুব দরকার, কারণ তারা অনেক সময় নিজের আবেগে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। এমন অভিজ্ঞ, শান্ত ও আধ্যাত্মিক মানুষ যিনি তাদের সঠিক পথে চালিয়ে দেন, তাদের মনে আলো জ্বালিয়ে দেন, তিনিই চতুর্থ বর্ষা।
এমন মানুষকে চিনবেন কিভাবে? তিনি কখনো আপনাকে চাটুকারিতা করেন না, সবসময় আপনার ভালো চায়, এমনকি তার কথা শুনতে কষ্ট হলেও। আপনাকে শেখান কিভাবে নিজের ওপর বিশ্বাস রাখতে হয়। হিন্দু টোটকা: প্রতি বৃহস্পতিবারে গুরুকে প্রণাম করুন অথবা তার নামে এক মুঠো ছোলা দান করুন, এতে জীবনে জ্ঞান ও দিক নির্দেশনা বজায় থাকবে। মুসলিম টোটকা: প্রতিদিন সকালে সূরা আল ফাতিহা পাঠ করে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এমন কাউকে দাও যে আমার পথের আলো হবে। 5 নম্বর যে বিশ্বস্ত বন্ধুটির কথা বলবো বা বিশ্বাস যাকে একদমই ইসলামের মানুষরা বিশ্বাস করতে পারেন, সেটি হলো নিজের অন্তরের কণ্ঠস্বর। সবচেয়ে বড় ভরসা বাইরে নয়, ভেতরে। ইসলামের মানুষেরা যতবার ভরসা হারিয়েছে ততবার নিজের মন, নিজের ঈশ্বর, নিজের আত্মাকে ভুলে গেছে। কিন্তু সত্যি কথা হলো, তাদের সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী হলো তাদের নিজের অন্তরের কণ্ঠস্বর। হ্যাঁ, এই কণ্ঠস্বরই বিপদের সময় বলে, হাল ছেড়ো না, তুমি পারবে। এই কণ্ঠস্বরই শান্তির সময় বলে, অহংকার করো না, কৃতজ্ঞ থাকো। হিন্দু টোটকা: প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে নিজের নাম তিনবার উচ্চারণ করুন এবং বলুন, আমি যথেষ্ট শক্তিশালী, আমি ভালো আছি, আমি সঠিক পথে আছি। মুসলিম টোটকা: প্রতিদিন নামাজ শেষে তিনবার আলহামদুলিল্লাহ বলুন এবং চুপ করে নিজের মনে দোয়া করুন, যাতে তোমার হৃদয় কখনো আপনার মিথ্যা কণ্ঠে বিভ্রান্ত না হয়। ইসলামের মানুষদের জীবন সহজ নয়। তারা এমন একজন মানুষ যারা গভীরভাবে ভালোবাসে, কিন্তু একবার আঘাত পেলে আর সহজে কাউকে হৃদয়ে ঢুকতে দেয় না। তাদের হৃদয় একবার ভাঙলে তারা আর আগের মতো থাকে না। কিন্তু ঈশ্বর কখনোই মানুষদের একা রাখেন না। তাদের জীবনে কিছু মানুষ পাঠান যারা বন্ধু নয়, কিন্তু পরিবারের থেকেও কাছের, যারা প্রেমিক নয়, কিন্তু ভালোবাসার থেকেও গভীর সম্পর্ক রাখে, যারা নিজের রক্ত নয়, কিন্তু আত্মার সম্পর্ক হয়ে যায়। এই পাঁচজন মানুষ বন্ধু, মাসুলভ ব্যক্তি, সঙ্গী, গুরু এবং নিজের আত্মা, এই পাঁচজনই ইসলামের মানুষের জীবনের পাঁচটি স্তম্ভ। যতদিন তারা এই পাঁচটি সম্পর্ককে সঠিকভাবে ধরে রাখতে পারবেন, ততদিন কোনো বিপদ, কোনো শত্রু, কোনো প্রতারণা তাদের ভাঙতে পারবেন না। মনে রাখবেন, বিশ্বাস কোনো অলৌকিক বিষয় নয়। বিশ্বাস হলো এমন এক শক্তি যা হৃদয়ের গভীরে রোপিত হলে আপনাকে ঈশ্বরের কাছেও নিয়ে যায় আর মিথ্যা মানুষদের থেকেও রক্ষা করে। তাই ইসলামের মানুষদের বলি, নিজের চারপাশেই পাঁচজন মানুষকে রাখুন, তাদের ভালোবাসুন, কৃতজ্ঞ থাকুন এবং কারণ ওরাই আপনার জীবনের প্রকৃত সম্পদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। আমাদের চ্যানেলের নিচে কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করে রেখে যান এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।